হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইউনিক, ভালোবাসার প্রতীক নাকি?
আপনাদেরকে দেখেন, এই যে ইউনিক, এই যে আগে কাইরা লই ভালোবাসার প্রতীক কাটলাম, এই যে দেখেন ভালোবাসার প্রতীক, এই যে।
এই স্লাইসটা
জাকির ভাই, এই ভালোবাসার প্রতীক নাম দিয়েছে তো সুমি আপা।
হ্যাঁ ভাইয়া, তাই নাকি?
হ্যাঁ,
আমি তো বলতে পারবো না ভাই, এটা তো এটা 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 সবাই, আর লাল তো লালই ভাই,
আপনি আলাদা দেন।
ভালোবাসার গর্জন।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই সব শুধু গর্জন মর্জন দিয়া। আর ভাই আমার কেকের নাম নর্মাল কেকই ভাই, যেটা আছে এটাই, আপনারা খুদাই
ভাই ভবিষ্যতে কি আমরা কেক রেসিপির বই বেরোবে ভাই?
অবশ্যই ইনশাল্লাহ বের করবো। আমার স্টলে, আমার স্টলে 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 বইয়ের দাম থাকবে 100 টাকা, বইয়ের দামও থাকবে 100 টাকা।
দাম কত থাকবে বইয়ের? দাম কত থাকবে জাকির ভাই?
আর ভাই ভবিষ্যতে কি জামা প্যান্ট মিলাবে ওটার অপশন আছে নাকি ভাই?
না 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 ভাইয়া, অত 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 দূর, অত দূর।
পুডিং বের করুন তো, দুটো পুডিং দিয়ে।
জাকির ভাই,
জি ভাইয়া,
দুইটা বানান, দুইটা
আমি একটা কেকের রেসিপি বই চাই, সেই জন্য জাকির
দিচ্ছি।
দুইটা বানান,
ভাই কেকের
মোট দুইটা বোর্ড বানাই দিবে এই তো।
চার কালারের দুইটা।
আচ্ছা এই ইয়া আমাকে এই বোর্ডটা দাও।
জাকির ভাই, আপনার বইয়ের কেকের রেসিপি একটা বই চাই।
জি তাই, হ্যাঁ একটা নামাই নেন।
সেই জন্য দর্শকদের
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের আউটলেটে যখন আমরা আউটলেট দিব ইনশাল্লাহ, তখন আউটলেট হ্যাঁ দিয়ে দিব ইনশাল্লাহ, বই মেলাও দিয়ে দিব, কোনো
ভাই বইটা কি বই নিয়ে আসবে? কিন্তু ভাই 1000 টাকা দাম নিয়ে না, তাহলে কিন্তু আমরা কিনতে পারবো না।
না না, মাত্র 100 টাকা থাকবে ভাইয়া, মাত্র 100 টাকা থাকবে।
100 টাকা কি দিবেন ভাই?
জি বইয়ের নাম থাকবে হচ্ছে গিয়ে জাকির ভাইয়ের স্পেশাল কেক গুলো রেসিপি।
বইয়ের নাম কি দিবেন? নাকি জাকির ভাইয়ের গর্জন?
ভাই, দুটোটা এক কালার।
এই যে ভাইয়া, এটা একটু ইউনিক, মানে দুই পিস দুই পিস করে আলাদা আলাদা করে হচ্ছে গিয়ে ভাইয়া নিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, কি দেরি হবে?
এই যে ভাইয়া পুডিং, এই যে ভাইয়া পুডিং 2 মিনিট সময় দেন ভাইয়া। এই একটা দিলাম, ঠিক আছে, তো চারটা ফ্লেভারের একটা দিলাম।
এটা কত টাকা?
এটা 800 টাকা ভাইয়া, 800 টাকা সেম। আমার সবগুলা সবগুলা আরেকটা বোর্ড দিব নাকি?
জাকির ভাই একটা পুডিং বের করেন ভাই।
হ্যাঁ ভাইয়া পুডিং বের করবো।
জাকির ভাই, হ্যাঁ, পুডিং এর কাস্টমার পিছনে
জাকির ভাই পুডিং, পুডিং
এই যে সবাইকে সবাইকে ছেড়ে দেবো ইনশাল্লাহ, কাউকে ধরে রাখবো না।
ভাই, একটা পুডিং।
এটা পুডিং, হ্যাঁ এই না, শুভ, আল্লাহু আকবার। এটা লেমন লাগবে মনে হয় না? এই যে ভাইয়া এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ ময়েস্ট কেকটা, কেকটার আসলে টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো।
বলিয়ে জাকির ভাই, কি কেক?
অরেঞ্জ আসলে কি, অরেঞ্জের না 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 কেমিক্যাল না, আমরা কেমিক্যালের বলতে কি আমরা ফ্লেভার যেটা আছে রেডম্যানের ফ্লেভার, এগুলো 100% ফুড গ্রেড ভাইয়া, 100% ফুড গ্রেড।
অরেঞ্জের ফ্লেভারটা কি কেমিক্যাল দিয়ে আনা হয়
হ্যাঁ অরেঞ্জ দিই, অরেঞ্জের ফিলিং ব্যবহার করি, অরেঞ্জের ফিলিং ব্যবহার করি ভাইয়া, কারণ ফিলিং না ব্যবহার করলে তো আর কেকের টেস্ট পাবেন না, কেকের যে অথেন্টিক টেস্ট।
তাহলে সরাসরি অরেঞ্জ দিয়ে বানানো হয় না? অরেঞ্জ তো সরাসরি ব্যবহার করেন না, না অরেঞ্জ তো আর ব্যবহার করা হয় না।
হ্যাঁ অরেঞ্জ রে আমরা হচ্ছে গিয়ে ফিলিং বানাই। এইটা উঠে উঠে দাও তো।
হ্যাঁ
এই যে ভাইয়া টোটাল হচ্ছে গিয়ে ভাইয়া হচ্ছে দুইটা। এই দেখি ভাইয়া, আঙ্কেল এটা একটু আমার হাতে দেন তো। এই যে এই ভাইয়া হচ্ছে গিয়ে এই যে দুইটা বোর্ড মিলাই নিছে ভাইয়া।
বলিয়েন জাকির ভাই, লোক।
ভাইয়া কি বাসায় নিয়ে যাবেন? এটা ফ্রিজে রাখবেন, ফ্রিজে রেখে খাবেন ইনশাআল্লাহ, অনেক ভালো লাগবে। আগামী 2 দিনও রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এই দেখি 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 দেখি, এই যে ভাই এটা ধরেন না,
জাকির ভাই এদিকে দেন, এদিকে।
ভাই কি বাসার তুলে নিলেন?
জি, বাসার জন্য।
কোন কোন জায়গা থেকে এসেছেন?
আসছি যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে এসেছেন?
এ না আঙ্কেল,
জি।
সবই সবই ভালোবাসা।
এটা পাঠাবো রংপুরে।
এটা পাঠাবে রংপুরে ভাইয়া। এই শুভে, এই নাও দুইটা, আর 1600 টাকা রাখো, 1600 টাকা রাখো।
Pudding, pudding.
Pudding sure. এই পুডিং এর।